তাকায়া দেখ, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই, একজনের কণ্ঠের সাথে অন্যের কণ্ঠের কোনো মিল নাই। শুধু তাই না, গোটা দুনিয়াতে আমি কোটি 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 মানুষ সৃষ্টি করলাম, নজর করে দেখ, একজনের আঙ্গুলের টিপের রেখার সাথে জগতের কারো রেখার মিল নাই। এত বয়ান, এত বয়ানের পরেও কেন নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, দাড়ি নাই, টুপি নাই রে যুবক? কার পেছনে ঘুরে কোন স্বার্থে দাড়ি রাখো না বলো? কার পিছনে পইরা কি পাওয়ার আশায় নামাজ ছাড়ছো বলো? আমি বলে যাই, লিখে রাখ, যার পিছনে ঘুরো এরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ। যার পেছনে ঘুরতেছে সব চান্দাবাজ আর ধান্দাবাজ, কেউ তোর আপন না। অসুস্থ এক সপ্তাহ বিছানায় পড়ে থাক, তোর খবর আর নিবে না। স্বার্থে আঘাত দিলে দেখবি দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। এর নাম সোনার বাংলার রাজনীতি। ওই চান্দাবাজ আর ধান্দাবাজ, চান্দা দিবি শান্তি, চান্দা দিবি না তোরে সাইজ করে ফেলবে। অতএব যার পেছনে পয়রা দাড়ি কাটছো, নামাজ ছাড়ছো, কেউ তোর আপন না। আল্লাহর জাতের কসম, এই জমিনে তোর কলিজার আপন নিঃস্বার্থ একমাত্র উলামায়ে কেরাম। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কই ছিল তোর নেতা? উলামায়ে কেরাম ছাত্রদের নিয়া জান বাজি রাইখা ময়দানে আন্দোলনে নামছিল, ক্ষমতার চেয়ার দখলের জন্য নামে নাই। যদি তাই হইতো, উপদেষ্টায় নামাইয়া হুজুররা আন্দোলন করত আঙ্গ বসা। কোন হুজুর কিছু বলে নাই, তবে বলছে, আমরা এই জাতি নিয়ে মাথা ঘামাই এই জাতিরে জুলুম থেকে বাঁচাইছি, আবার জুলুম করবি, আবার আন্দোলন হবে। উলামায়ে কেরামের জাতি নিয়ে যেই ভাবনাটা ভাবে, আল্লাহর কসম এই ভাবনা কেউ ভাবে না, সবাই তার চেয়ার নিয়ে ভাবে, দল নিয়ে ভাবে। উলামায়ে কেরাম নিজের চেয়ারের চিন্তা করে না, ইমামতি থাক আর না থাক কোনো পেরেশানি নাই, বয়ান হোক না হোক পেরেশানি নাই, কিন্তু এই জাতিকে কেউ যেন জুলুম করতে না পারে, বাঁচাইতে হবে। এই জন্য কোন আলেম কাউকে গালি দেয় না, দেখলেই হাসি মুখে বুকে লাগায়া সালাম দেয়। তোমার এই কথা বলে তাড়ায় দেয় নাই।